মা দেখছো মাছ? মাছ
এই মাছ বলছে বেটা, এই মাছটা সাইজ অন্য মাছ রাখ বেটা, এটা এরকম করে হয়েছে, সেই দেখ এরকম করে হয়েছে।
এদিকে।
কর কর
কেন গরমে নেই পোলা গেছিল বেটা, পোলা গেছিল।
ওই একটা মাছ আছে, কালি মাছ।
ভাগ্য তো ভালো না, এক এক সব
হুম
কত বড় একটা পাঙ্গাস হয়ে গেছে।
<laughs>
পাঙ্গাস লেকে হুম ছাড়িয়ে দেখিয়ে দিল। আমি ছাড়ি, আমি
এই সর সর, ই দেখ
বোলা কোন দ্বারা একটু বোলা
রাখ দে।
ওই
যাক মামার বেশি কষ্ট করা লাগে নাই।
না আর কটা দোষ না মানুষ আমরা না তোমার বড় মামা
হুম
হলিডে রাখি দেন মামা, হলিডে ছাড়েন
তাড়াতাড়ি ডাক দে, এড়ি হালাই দি না দিবি
ও ছাড়িয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ছোট হালাই দেন মামা, দেখেন আনলে না যে।
যাই গে খায় না এই রাখ ওকে জিগে
হলিডে হালাই না।
এই সেল বাঁকা বইতে আস ওরও লেখা দিয়ে ডাঙ্গো
আর আসলে ডুবাইলে ইয়ে।
রফিক মামা কি কি এত কাজে ব্যস্ত, মামারা দেই না।
মামারে পাবা না মামা, এই কুরবানিতে বউ এখন তো যদি নাই করে তো মামা খাওয়া খাইতে যায় না কি মনে করবো।
ও আলবা সর আলবা না দিয়ে
ঢলি দিয়ে কি
হ্যাঁ আরে
না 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 হলি না।
দেন
হলে আছে থাক,
অত ঢলি দিয়ে কি হরব?
দেন
হলি মাছ একটা কত বড় থাকে।
হলে পুরি আছে দেখ বড় তো পাইনি আছে পাম না।
দেন বড় তো উঠবে এই এই দিয়ে নিয়ে তার তার বাস নিয়ে বাস নিয়ে
ওইটার এই মাছে থুইবে, ওইটা আড়ে। আহারে মাবু,
দে আর ওইটা রাখেন এরি ডিম হইছে মাছ। আরে ডিম কেসি রাসেল মামার হরবরি দশ পাঁচ খাওয়াইছে
হ্যাঁ
না আজকে তো বড় বড় মাছ দিয়ে খাওয়াইছে, মাছ
মাছ তো বড় বড় হালার মারার নষ্ট।
আর একটু ভালো করে রাঁধতে পারলে
কি মাছ
হ্যাঁ রান্দা
রান্দার উপরে। হুম
ডিম হইব মাছটা দেখেন।
দাঁড়াও দেখাও।
এই
হুম
মেয়েটা দেখলে তো আমি খুশি হইতে।
মেয়েদের আবু আবু
মাছ ছাড়ো না, মাছ ছাড়ো না, আমি করে বালতিতে মাছ একটা বড় করে।
এই কইরো মামাই করতেছে। হ্যাঁ
এদিকে একটা দর্শনা পুরো হলুদ হয়ে গেছে।
এক মা একটা মাছই কাম হইব।
ওই ফের আর মান ওই ফের
গুলা দিত একটা।
একালাউনি একটা গরু দিবেন তাই? হ্যাঁ দেন একটা আমার।
আমি আর আব্বা এদিন কাউলি মাছ ধরছি না, বেমালা মাছ পেয়েছিল।
সবাই এখন দিলে ডিমের ওই ভিডিও লই ওসবের তক্তর কি থাকে না ওই উপরে পাটা লাগে।
তোমার জামাই
হ্যাঁ ভিডিও কর। এ তাড়াতাড়ি টানতে টানতে এক খায় তিন গো হইছে।
হ্যাঁ টানতে টানতে টানতে
আসলেই ভালো কিন্তু ওরে না মারতে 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 পাগল হয়ে যায়।
হ্যাঁ
ওরে না কিন্তু
খোসা খুসির কথাটাই আমি পছন্দ করি না।
টানতে টানতে
আর আমি এগুলো কি করি?
এখানে উডা।
সমস্যা হলে টাইমটাই মনে হয় ভালো মাছ ধরার।
না সব টাইমে বান্ডা রাইতে মাছ মাছ পড়ে আরো
হ্যাঁ হ্যাঁ, এই টাইমটা আর কি মাছ ধরার জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না গোয়ারা দেখছিস কি করছে মাছের লেগে রফিকে রুবিলে।
রাইতো রাইতো মাছ মাছ ধরে বেশি।
হ্যাঁ রুবিলে রফিকে মাছ ধরা লেগে করছে।
হ্যাঁ এই তো জাল পেটেছে।
আর একটু আর টিক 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 দাবাতে মাছ ধরবে।
আবার রাকিবের ভাগ্য রফি তো বেশি রবি উড়ে হাতাইয়া আর হাতা লাগে না।
না না আজকে এখন এই টাইমে সবসময় মাছ ধরবে।
আছে অনেকজন ই ভালো
হ্যাঁ
ইলমের বাইরে আছে ভাগ্য ভালো।
<laughs>
ঠিকই কইছে।
না ওই মাছ তাই আইছে।
হ্যাঁ হ্যাঁ
এ না না যাও আমি যেইটা কইছি ওইটাই রাইট।
কি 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 কয়
পাঙ্গাস
যা আমার ভাগ্য ভালো, রাকিবের ভাগ্য ভালো না।
হ্যাঁ ঠিকই কইছে।
আরে খোদা মা জাল বলতে বই রে।
তুই ওই তুমি মাছ ছাড়, ঝাঁকরান দিয়ে না আসে নামাই হেলাইল, মাছ মারিস না, নামাই হেলা।
না না মারবে না।
লাকড়ান দিলে আবার কেন
এই মাছ এসে রাকিব পেয়ে হেলাইছে হইবে।
নিচে লোড দিয়ে কেন পড়িয়ে যায়। এই সেলভার উঠছে না কয়েক উঠছে সেলভার।
সিলভার উঠছে।
তুমি ডাক দিই
এই নে না এই নে
এই নে ধর, জালটা ধর, জালটা ধর, মরবে না।
দূর মাছগুলো মরিয়ে যাইবে এখন তো এইছে না।
এই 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 জায়গায় উঠে লইব। এই যে
হ্যাঁ উপর উঠে গেলাম মামা। এ ও কি জানি বাজছে রে।
আর জালটা ধর, ও
আরে অনেক বান না,
সব উঠছে সব।
এই তুমি
এই
এখন আস্তে আস্তে ছেড়ে দেন মামা ওগুলা,
সব সারি আই একটা সিলভার কাপ রাখি, একটা সব সারি
এই আস্তে আস্তে ভাই
আস্তে।
খারা খারা দেখল কোনটা বড় এই তেলে তেলে না তেলে চাপ দিস না, চাপ
এই কোনটার একটা খারাপ দেখছিলাম।
ওইটা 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 মামা ওইটা
দিস না।
তা দেও
হাতেরটাই বড় আর
হাতের ড্রাইভার, হাতের ড্রাইভার ওর হাতের ড্রাইভার।
হ্যাঁ ওইটাই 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 থুয়ে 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 থুয়ে
ওই যে মামা উপরে একটা আছে,
সর সর
আস্তে আস্তে
এদিকে সরো।
ওই আগে হেলাইলি
কি মা,
ভিডিও কর,
এই একটা হেলাইছি আমরা
ধরো ধরো ধরো,
ভিডিও কর সর।
দাও,
ওইটা হেলাইছি।
বড়রা আইয়ে নেছে রানতে এন হেডা জির ভিতরে কি এন হেবার বাবরসি বানানো বাবা তো খানা।
আমাকে ওই
এই জাল না ইয়ে না নাই না গেছে কি
পাইবেন না।
ও মনে আইল ভাইয়ের ভাগ্যে যদি আলু মাছ খায়। আরে না গেছে এই জন্য আইল মাছ খায় না।
গেছে কি মনে হয় বাজে বাজে দেখ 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 কি
জাল আউলে গেছে।
এই ঠিক আছে না।
ও
মান্নার ভাই তো ভালো আছে বড় বড়
<laughs>
আল মাছ না না আল মাছ না আল মাছ
রুই মাছ।
আমরা পুইরে দেন পুইরে
মেদারে দেখো, মেদারে দেখো, মেদারে দেখো মা, এই যে দেখো মাছ ধরছে।
মেদার সাইডে দে, সাইডে দে, মেদার তো দাঁড়া, দাঁড়া।
ছেড়ে দে। ছাড়। এই যে মামা, মা দেখছো মাছ? মাছ
এই মাছটা সাইড মাছ রাখ বড়া, এটা এরকম করে দিয়েছে, এরকম করে দিয়েছে।
আরে জামাই লাগিয়ে রাখতে হবে, ছাড়বে কা জামাই লাগিয়ে এই আমার ছাড়বে আল্লাহ মুকুট কে থুই এই ছাড়বে কিন্তু বাইরে লয়ে যাই তোরা কিন্তু পাতেন না।
মিমের ইউটিউব চ্যানেল দেখেন নাই?
হ্যাঁ
মামা ডিম হইবে?
হুম, মাছ ডিম হইছে।
এটা হইবে।
আমি দেই তো রান্না কর রাখি তুমি হ্যাঁ প্রতিদিন রান্না।
প্রতিদিন রান্না?
এ কাড়ি কিন্তু বড় বড়
তুই হাড়ি পুতির সুন্দর করে।
বিসমিল্লাহ মামানি এই সাইড
ওই কষ্টি গেল না খোঁজ নেবে না আটুকা টাটুকি কি হয় মাথাটা দুই জামাই রে
কাটতেই এলাইলাম।
ডিম হইছে।
আমার মাথা খারাপ, দাঁত নাই।
আচ্ছা তুই তো সাসারি
বাড়ি লই একটা
কোল খইবেন না ভাবি?
ডিম হয়ে গেলে মাছ
ওইটা খইবেন না?
আর মাছ আয় কিনে না।
হুম, ঠোসকা দেখুন ইন্ডিয়া।
কিন্তু এই ডিম সারে
খইল না।
ডিম ছাড়ে না?
এটি মেশিন এ ফুটান লাগে।
তাই বাচ্চা কইতে
মেশিনে
ফুটাইবে হাউসের মধ্যে কারেন্ট দিয়ে মেডিসিন দিয়ে।
মেদা কি মা?
সেলফার আছে, বড় আছে, তোটা মালিক ওরা। ওর বড় সেলফার আছে, এটা ছোট।